জামাতরা কিন্তু বেবি ট্যাক্সি স্ট্যান্ড দখল করে নাই, বাজার দখল করে চান্দা উঠায় নাই, এটা কিন্তু বিএনপি করছে। আগে আওয়ামী লীগ যেখান থেকে চান্দা নিত, বিএনপি এখন সেখান থেকে চান্দা নেয়, হয়তো চান্দার রেট বাড়াইয়া দিছে। সব ফরেস্টারের কাছ থেকে যেটুকু নেওয়ার নেয়, থানার থেকেও যে ভাগ নেওয়ার নেয়, যেখানে যেন ভাগ পাওয়া যায় সব ভাগ নেয়। এটা কিন্তু জামাত নেয়নি। সব কলেজ স্কুলের সভাপতি বিএনপি। এই গামছার দল তো সখীপুরের দল, গামছার দল তো টাঙ্গাইলের দল, কই এতগুলো মানুষ? মুক্তিযুদ্ধে আমি যখন একেবারে পিছনে পড়ে গেছিলাম, তখন তো আমার সাথে মাত্র একটা মানুষ আছিল। তাই মানুষের মতো মানুষ একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা থাকলেই যথেষ্ট। বঙ্গবন্ধু মারা যাওয়ার পরে মাত্র সাতজন মানুষ নিয়ে শুরু করছিলাম। এই যে আব্দুল্লাহ বই রয়েছে, আব্দুল্লাহ ছিল না তখন। আব্দুল্লাহ তার 10-12 দিন পরে খবর পেয়ে গেছে, তামাইটের আব্দুল্লাহ। সব সময় অতি অল্প মানুষ দিয়ে শুরু করছি, হাজার হাজার মানুষ হয়েছে। দেশে ফিরছিলাম, যতটি মানুষ ঢাকা বিমানবন্দরে হয়েছিল, ওর অর্ধেকটি মানুষ আর জীবনে কোনোদিন হবো না। আমি কিন্তু সব থেকে বেশি মানুষ নিয়ে কৃষক শ্রমিক জনতা লীগ করছিলাম।